একজন যুবক প্রশ্ন করেছে ইংরেজিতে ও কি এখানে আছে নাম ধমক দিবো না একদম না ভালোবেসে বললাম কি নাম তোমার কি নাম তোমার সৌরভ বাসা কি এখানে গ্রামে গ্রামে নাটোরের তাই তো এ পাশে ও আচ্ছা তোমার তুমি কিসে পড়ো ভাই মার্শাল তোমার নাম সৌরভ বসো সৌরভ বসো মার্শাল আপনাদের মাহফিল অডিয়েন্স সে তার বাসা এখানে তো দেখা যাক

আসলে তার প্রশ্ন হচ্ছে রকম যে অনেক ছাত্ররা আছে যারা এক থেকে দুই ঘন্টার বেশি পড়াশোনায় মনোযোগ দিতে পারেন পড়াশোনায় মনোযোগ দিতে গেলেই বাহিরের সব চিন্তা তাকে ঘিরে ধরে আমরা এটার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কেমন ভাবে পড়াশোনা করলে আমাদের পড়াশোনায় মনোযোগ থাকবে দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন দেখুন আমি একজন ছাত্র হিসেবে আমার লাইফে যেই এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি আমি সেখান থেকেই উত্তর দেওয়ার চেষ্টা করছি মনে রাখবেন আপনার পড়াশোনায় হওয়ার ব্যাপারে সবচেয়ে ত্রুটির বিষয় হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোন মনে রাখবেন এখানে ফেসবুক আছে টিকটক আছে ইনস্টাগ্রাম আছে ইউটিউব আছে ম্যাসেঞ্জার আছে আপনি যখন ফোনটাকে পাশে রেখে পড়তে বসেন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মাইন্ড আপনাকে ট্রিগার করে এই যে তোর গার্লফ্রেন্ড মনে মেসেজ তোকে একটা দিল এখনই চেক কর এখনই চেক কর তোর ফেসবুকে অমুকে হয়তো বা একটা কমেন্ট করেছে এখনই চেক কর আচ্ছা দেখেন কি হয় আমি এটা অভিনয় করছি এটা অভিনয় করছি আচ্ছা দেখি তো একটা ওয়াক শুনি একটা নরমালি পাঁচ মিনিট চালিয়ে আবার রেখে দিই এই যে পাঁচ মিনিট শুরু হয় পাঁচ মিনিট থেকে দশ দশ থেকে বিশ ত্রিশ থেকে এক ঘন্টা দুই ঘন্টা পার হয়ে যায় মোবাইল ফোন যুবকরা ছাড়তে পারে না যে কিনা বলেন এজন্য আমার অ্যাডভাইস হচ্ছে পড়াশোনা যখন শুরু করবা মোবাইল ফোনের চোদ্দ গোষ্ঠীর তালাক দিয়ে তোমাকে পড়তে বসতে হবে ঠিক কিনা বলো দুই নাম্বার পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে নারীর ফেতনা যে যুবকের মাথায় নারীর চিন্তা ঢুকে যায় সেই যুবক হাজার চেষ্টা করলো পড়াশোনায় মনোযোগী হতে পারে না ঠিকই না বলে মোবাইলের চিন্তা বাদ দাও নারীর চিন্তা বাদ দাও তিন নাম্বার সকলেই চেষ্টা করবেন আমার দিকে তাকান আমি আমলটা শিখাই দেই মনে করেন এইটা আপনার পড়ার কিতাব বই পড়তে বসেছেন স্টাডি টেবিলে পড়তে বসেই দেখেন আমি যা পড়তে বলি সবাই পড়বেন

ইন্নকা হামিদ উম্মাজি এবং দুরুদ যে পাঠ করে তার পড়াশোনায় মনোযোগী হতে তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে চার নাম্বারটা বলেই শেষ করছি আমার প্রিয় ভাইয়েরা পড়াশোনা করবেন এমন একটা জায়গায় যে জায়গায় পরিবেশটা সুন্দর হয় আশেপাশের লোকজন কম থাকে কারণ পরিবেশ খারাপ হলে এক ঘন্টা কেন আপনি দশ মিনিটও মনোযোগ রাখতে পারবেন না অতএব পরিবেশ সুন্দর হলে পড়াশোনাও সুন্দর হবে ঠিক কিনা